KAISA VILLA আমরা সেট নিয়ে আসলাম স্টেনলেস স্টিলের। এটি সিক্স পিসের একটি সেট। আমরা দেখবো আজকে এটা কি কি আছে। এটি ঢাকনা, এখানে দেখতে পাচ্ছেন এটা ছোটটা যেটা, এখানে তার উপরটা খুবই হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের এবং এখানে খোদাই করা আছে KAISA VILLA সেটের মার্ক করা আছে, দেখেন আমাদের লোগো সহ। এবং বডিতে এখানেও লেখা আছে কোম্পানির ব্র্যান্ডের নামটা। সবচেয়ে যে বড়টা এটা হলো এটা। চমৎকার সেটটি নিতে আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে কিনুন। তিনটে পাতিল পাবেন, সাথে তিনটি ঢাকনা। এই হচ্ছে মোট ছয় পিসের সেট। আমি আবারও বলি, তিনটি ঢাকনা পাবেন, তিনটি এখানে পাতিল পাবেন, মোট ছয়টি। এই ছয় সেটের KAISA VILLA সেটটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং স্টেনলেস স্টিল কালার।